আপনার নাম?
নওয়াজ শরীফ বাদশাহ।
আচ্ছা, কোন এলাকায় কিসের বিক্ষোভ চলছে আপনাদের, কেন?
এটা আমাদের হচ্ছে দক্ষিণ মালন প্রাথমিক বিদ্যালয়। আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, আমাদের এখানে হচ্ছে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ক্লাস আছে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে মাত্র একটা ক্লাসরুম, এবং সেই ক্লাসরুমটা একদম প্রায় ভগ্নভাবে আছে। এবং রিসেন্ট ওই দিন শিক্ষকরা ছিল, ছাত্ররা ছিল না, যে সরকারি নির্দেশ অনুযায়ী। সেটা হচ্ছে শুক্রবারে শুক্রবারে বৃষ্টির সময় স্কুলের সামনের বারান্দাটা ভেঙে পড়ে যায়। তার আগে আমরা এটা নিয়ে বহুবার এসআই অফিস, বিডিও অফিসে আমরা দরবার করেছি, কোনো ফল হয়নি। তার জন্য আজকে আমরা এই পথ অবরোধ একটা আন্দোলনে আমরা নেমেছি। আমরা চাইছি যে এখানে এই অবস্থায় শিক্ষকরাও সেফ নয়, ছাত্ররাও সেফ নয়, যাতে স্কুলটা আপাতত অন্য কোনো স্কুলের সঙ্গে ট্যাগ করে করানো হয় এবং এই স্কুলের যে রুম রুম নিয়ে যে সমস্যা, এটা খুব তাড়াতাড়ি দ্রুততার সহিত মিটিয়ে ফেলা এবং নতুন ক্লাসরুম তৈরি করা, এটাই প্রশাসনের কাছে আমরা চাচ্ছি।
এই রুমে কি ক্লাস করা সম্ভব ছাত্ররা?
না, কোনো মতেই সম্ভব নয়, কোনো মতেই সম্ভব নয়। ছাদ, উপরের যে ছাদ, সেই ছাদটা প্রতিনিয়ত ঝরে ঝরে পড়তেছে।
এই বেহাল পরিস্থিতি কেন এরকম শিক্ষা কেন্দ্রে?
এটা যখন কাজ হচ্ছিল, মানে স্কুলের কাজ হচ্ছিল, তখন যে সংস্থাকে টেন্ডার দেওয়া হয়েছিল নিশ্চয়ই সে নিম্নমানের জিনিস দিয়ে কাজ করেছে, যার ফলটা আজকে আমাদেরকে ভুগতে হচ্ছে। অবশ্যই এটা রিপেয়ারিং করে হবেই, সম্ভব না। টোটাল পিলার টিলার ফেটে গেছে, স্কুলটা আপাতত স্থানান্তর।
আপনার নাম, আপনি কোন বিদ্যালয়ে কি দায়িত্ব রয়েছে?
আমার নাম মাধাই রায়,
আর একটু জোরে।
আমার নাম মাধাই রায়, দক্ষিণ মালন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে আছে।
আচ্ছা, বাইরে দাঁড়িয়ে আছেন কেন?
ওই অভিভাবক অভিভাবিকারা ওরা আমাদেরকে ঢুকতে নিষেধ করছে, আমরা যাইনি।
কেন?
কেন ওনারা ওই যে দেখছেন এখানে ধ্বংস ইটা পড়ে যাচ্ছে সানসেটটা, ওই জন্য বাচ্চাদের ভয় হয়, তো ঢুকতে দেয়নি।
কয়টা ক্লাসরুম আছে আপনার এখন রানিং?
আমার ক্লাসরুম তো একটা ঘরেই, ওখানে সবগুলাই মোটামুটি, আর বারান্দা টারান্দা বসে করি।
কি অবস্থায় আছে বিল্ডিং?
বিল্ডিং তো আপনারা নিজেরাও দেখলেন, যা দেখলেন ওরকমই আর কি।
আপনি বলুন কি কি সমস্যা হচ্ছে বিল্ডিং এ?
সমস্যা ওই যে ছোটো যে ঘরটা যেটা আছে, ওই ঘরটায় উপর থেকে যখন বৃষ্টির সময় ভিতর থেকে জল ই করে আর কি, সব করে।
আর বারান্দা কি ভেঙে যাচ্ছে, ভেঙে পড়ছে?
হ্যাঁ, বারান্দার সানসেট যেটা, সানসেটটা ওটা সেদিন ওই শুক্রবার দিন ভেঙে পড়ছিল আর কি।
এই অবস্থায় কি ক্লাস করানো সম্ভব?
আমাদের যা নির্দেশ দেবে সেই হিসাবে করবো আমরা, সেই জন্য আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। এখন গার্জিয়ানরাও জানাচ্ছেন।
আগে জানাননি?
হ্যাঁ, আগে জানানো আছে।
কিছু হয়নি?
না, এখন অফিস তো এটা অফিস থেকে জানবে ব্যাপারটা।
কোন ক্লাস পর্যন্ত আছে?
পিপি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত।
কতজন ছাত্রছাত্রী?
একশো পঁয়ত্রিশ জন মোট।
আর টিচার কতজন আছে?
টিচার ছয়জন।
এই অবস্থায় ক্লাস করাতে ভয় হচ্ছে না?
হয়তো হয়। হ্যাঁ,
উপায় নেই।
উপায় তো কই, আপনারা দেখছেন উপায়।